আসসালামু আলাইকুম, welcome back to my channel. Half litre তরল দুধ আর CMC পাউডার দিয়ে হোমমেড 2 লিটার আইসক্রিম তৈরি করে আজকে এই রেসিপিটা আপনাদের সাথে পারফেক্টভাবে শেয়ার করছি। চলুন, এই জন্যে আমি 1 কাপের 4 ভাগের 3 ভাগ কনডেন্স মিল্ক, সেম পরিমাণ পাউডার মিল্ক নিয়েছি, সাথে CMC পাউডার। এই CMC পাউডারটা আপনারা যে কোনো বেকিং রিলেটিভ শপে কিনতে পাবেন। আর এই CMC পাউডারটা ছাড়া হাফ লিটার তরল দুধ দিয়ে 2 লিটার আইসক্রিম কখনোই আপনাদের হবে না। এটা ছাড়া ভলিউমটা আপনাদের কখনোই বাড়বে না আইসক্রিমের। এইবার 1.5 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম পাউডার মিল্কের সাথে আমি CMC পাউডার। আর আমার মোবাইলটা অন করতে এই সময় ভুলে গিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারও এর মাঝে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার আমি সরাসরি চুলাতে চলে আসলাম। এ সময় চুলার আঁচটা বা জালটা বন্ধ রয়েছে। হাফ লিটার তরল দুধ আমি একটি হাঁড়িতে ঢেলে নিচ্ছি। সমস্ত দুধটা ঢেলে নিয়ে চুলা বন্ধ অবস্থায় সেই পাউডারের 3টি মিশ্রণের আগে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্কটা। এ সময় চুলার জালটা বন্ধ আছে, আবারও বলছি। দিয়ে এবার সেই পাউডারের মিশ্রণটাও দিয়ে দিচ্ছি। CMC পাউডার আর পাউডার মিল্ক, কর্নফ্লাওয়ার তিনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইবার চুলার জালটা অন করছি। চুলাটা মিডিয়াম হাই হিটে রেখে অনবরত জাল করতে হবে আর অনবরত নাড়তে হবে। এই সময় কোনোভাবে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না আর চুলার জালটাও কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না। যখন দেখা যাবে আপনাদের লিকুইডটা বলক উঠে এসেছে, তখন চুলার জালটা একটু কমিয়ে দিয়ে 5 থেকে 6 মিনিট পর্যন্ত আমি জাল করেছি। আর আপনারা যদি নাড়াচাড়া বন্ধ করেন এ সময় কিন্তু হাঁড়িতে ধরে যাবে আর আইসক্রিমের টেস্টটাও নষ্ট হয়ে যাবে। এবার বলক উঠে আসার পরে আমি চুলাটা বন্ধ করেছি আর ঘনত্ব ঠিক দেখতে এরকম হবে। এইবার আমি আবারও ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি, রুম টেম্পারেচারে রেখে ভালোভাবে ঠান্ডা করে তারপর আমি একই হাঁড়িতে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি 2 থেকে 3 ঘন্টার জন্য। সেমভাবে আমি রেখে দিয়েছিলাম। এরপরে ফিরে আসলাম। এরই মাঝে কিন্তু আমাদের লিকুইডটা মোটামুটি শক্ত হয়ে এসেছে। এবার আমি একটি স্প্যাচুলা দিয়ে লিকুইডটা 4 থেকে 5 টুকরা করে নিচ্ছি। এই অবস্থায় এইভাবে শক্ত অবস্থায় বিট করা যাবে না, আর সেই হাঁড়িতেও বিট করা যাবে না, কারণ এর ভলিউমটা বেড়ে কয়েক গুণ বৃদ্ধি পাবে। আমি অন্য একটি মিক্সিং বোলে ট্রান্সফার করে নিলাম সমস্ত আইস নিয়ে। এবার একটি বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি। আর এই যে আপনারা আইসক্রিমটা তৈরি করবেন, এটা অবশ্যই আপনাদের বরফ থাকা অবস্থায় আপনাদের এটা বিট করে নিতে হবে, তা না হলে এটার ভলিউমটা কোনোভাবেই বাড়বে না। যখন রুম টেম্পারেচারে চলে আসবে তখন কিন্তু এটার ভলিউমটা বেড়ে দ্বিগুণ হবে না। সেক্ষেত্রে যদি খুব দ্রুত দেখা যায় রুম টেম্পারেচারে চলে আসে, আপনারা এই মিক্সিং বোলের নিচে একটি বরফের পাত্র দিয়ে তারপর বিট করার চেষ্টা করবেন। যত বরফ বা ঠান্ডা অবস্থায় আপনারা বিট করতে পারবেন তত বেশি এর ভলিউমটা বাড়তেই থাকবে। 3 থেকে 4 মিনিট আমি বিট করে নিয়েছি। এরপরে দেখেছেন নিশ্চয়ই আপনারা এর ভলিউমটা কিছুটা বেড়ে গিয়েছে। আর আমার এখানে আমি বিটারটা চেঞ্জ করে পরবর্তী সময়ে আবার আমার আগের বিটার দিয়ে আমি বিট করে নিয়েছি। আর টোটাল আমার সময় লেগেছে এই আইসক্রিমটা তৈরি করতে 10 থেকে 12 মিনিট পর্যন্ত। 10 থেকে 12 মিনিট পর্যন্ত আমি বিট করে নিয়েছি আর মিডিয়াম হাই স্পিডে বিট করেছি। এর মাঝে বরফ ঠান্ডা ট্রপিক্যাল হুইপ ক্রিম দিচ্ছি 1 কাপ পরিমাণ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন মোটামুটি এর ভলিউমটা বেড়ে কিন্তু প্রায় মিক্সিং বোলের অর্ধেকটা হয়ে গিয়েছে। এই মিক্সিং বোলটা উপচে পড়ার মতো ভরে যাবে। এটার গুণগত মানটা আসলে বৃদ্ধি পাইয়েছে শুধুমাত্র CMC পাউডার। CMC পাউডারটা আপনারা ব্যবহার করলে এর ভলিউমটা দ্বিগুণ বেড়ে যাবে। হাফ লিটার তরল দুধ দিয়ে 2 লিটার আইসক্রিম অনায়াসে আপনারা অনায়াসে কিন্তু করতে পারেন। এই তো এরই মাঝে কিন্তু আমি ভালোভাবে বিট করে নিচ্ছি। আর বিটারটা কিছু সময় পরপর বন্ধ করবেন, এতে করে আপনাদের বিটারের উপর কোনো প্রকার প্রেশার পড়বে না বা আপনাদের বিটারটা নষ্ট হবে না। এবার এর কালারটা আংশিক পরিবর্তন বা দোকানের মতো আনার জন্য বা চেঞ্জ করার জন্য কয়েক ফোঁটা yellow food colour half teaspoon পরিমাণ দিয়ে দিলাম বাটার স্কচ ইমালশন। আপনারা যে কোনো ফ্লেভার আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। দিয়ে আবারও আমি ভালোভাবে বিট করে নিচ্ছি। এই তো এরই মাঝে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদমই মিক্সিং বোলটা ভরে গিয়েছে। টোটাল 10 থেকে 12 মিনিট পর্যন্ত আমি বিট করে নিয়েছি। যত বেশি আর সময় নিয়ে ঠান্ডা অবস্থায় বিট করতে পারবেন তত বেশি এর ভলিউমটা বাড়তেই থাকবে। বিট করা হয়ে গেলে এইবার আমি বিটারটা বন্ধ করে দিয়ে ভালোভাবে চারপাশ থেকে স্প্যাচুলা দিয়ে মাঝে এনে রাখছি। আর অফ স্ক্রিনে আমি দুইটি আইসক্রিমের বক্স রেডি করে রেখেছি আর আইসক্রিমের বক্সের মাঝে ঢেলে নিচ্ছি। এই বক্সটা ছিল 1.5 লিটারের একটা বক্স। প্রথমে আমি একটি বক্সের মানে আইসক্রিম বক্সে 1.5 লিটার পরিমাণ আইসক্রিম ভরে নিয়েছি চেপে চেপে। এরপরে অবশিষ্ট যে হাফ লিটারের চাইতে একটু কম ছিল সেটা আমি একটি 1 লিটার আইসক্রিম বক্সের মাঝে ঢেলে নিচ্ছি। এই বক্সের মধ্যে আপনারা নিশ্চয়ই হয়তো নিচে কিছু দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু ময়লা ছিল না। এই আইসক্রিম বক্সে আমি হোমমেড চকলেট টপার তৈরি করে রেখেছিলাম আর সেই রেপারটা নিয়ে আমি এই আইসক্রিম মোল্ডে ঢেলে নিচ্ছি। সেটা ধোয়া হয়নি, ভালোভাবে একটু ঝাঁকিয়ে নিলাম। এবার কিছুটা দিয়ে দিচ্ছি টুটি ফ্রুটি মোরব্বা, সাথে কাঠবাদাম। সেমভাবে আগের যে বক্স আইসক্রিমের সেটা তো দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি ওভারনাইটের জন্য, অথবা 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত রাখলেও হয়ে যাবে। এই তো এরই মাঝে কিন্তু অলরেডি হাফ লিটারের চাইতে একটু পরিমাণে যে আইসক্রিমটা ছিল সেটা কিন্তু খাওয়া আমাদের অর্ধেকটা হয়ে গিয়েছে, আর একটা এই তো ইনটেক রয়েছে, এটা আমরা আর ধরছি না, এটা এই অবস্থায় রেখে দেব। এটা একটা সাইডে রেখে দিয়ে এর মাঝে আমরা যে অর্ধেক আইসক্রিম রয়েছে সেটা আপনাদের সাথে সার্ভ করে শেয়ার করছি। আশা করি আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন বা বুঝতে পেরেছেন যে হাফ লিটার তরল দুধ আর CMC পাউডার দিয়ে কত সুন্দর অনায়াসে হোমমেড 2 লিটার আইসক্রিম তৈরি করা যায়। আমরা চাইলে বাজার থেকে চওড়া দামে না কিনে অনায়াসে বাসায় এইভাবে কিন্তু হোমমেড আইসক্রিম অল্প খরচে তৈরি করে নিতে পারি। আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।